মাল দে।
মুক্তির প্রথম সপ্তাহেই ঢালিপাড়ার সব রেকর্ড নিজের করে নিয়েছেন ঢালিউড সুপারস্টারের সিনেমা বরবাদ।
নিত শুধুই আমার।
মাত্র সাত দিনে আয় করেছে সাতাশ কোটিরও বেশি টাকা। ঢালিউড সিনেমা পাড়ায় যা এক প্রকার বিরল ঘটনা। সিঙ্গেল স্ক্রিন কিংবা মাল্টিপ্লেক্স সবখানেই যেন মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমার রাজত্ব। এবারের ঈদে দাগি কিংবা জঙ্গলি সিনেমা পেয়েছে ভালো রিভিউ, তা সত্ত্বেও এই বিগ ক্ল্যাশে রাজত্ব যেন শুধুমাত্র শাকিবেরই হাতে। ঢালিউড বক্স অফিসের চিত্র সেই কথাই ইঙ্গিত দিচ্ছে। ঈদের সিনেমা পাড়ায় যত দিন যাচ্ছে এই সিনেমার চাহিদা কমেনি, বরং সিনেমা পাড়ায় হুমড়ি খেয়ে পড়ছে ঢালিউড প্রেমী দর্শকরা। হলে হলে হাউসফুল, টিকিট কিনা নিয়ে প্রতিযোগিতা আর সিনেমা শেষে সবার মুখে প্রশংসার জোয়ার বইছে। এমন চিত্র লক্ষণীয় বরবাদের ক্ষেত্রে। অনেকেরই মতে দেশের সিনেমা জগতের এটিই সেরা সিনেমা, আর এর প্রভাব পড়েছে সিনেমার আয়ের অঙ্কে। ফাটিয়ে আয় করে চলছে সিনেমাটি। শাকিব, নিশো কিংবা সিয়ামের সাথে বড় ক্ল্যাশ থাকা সত্ত্বেও কিভাবে আয়ের অংশে বড় ধাপটা দেখাচ্ছে শাকিবের সিনেমাটি, কতটা আয় করলো সামনে আর কত আয় করবে শাকিবের বরবাদ, জানাবো বিস্তারিত। ঢালিপাড়া এখন ঈদ কেন্দ্রিক, সেটি পুরনো খবর। সেই ধারাবাহিকতায় এবারের ঈদেও মুক্তি পেয়েছিল এক ঝাঁক তারকার সিনেমা। সেই তালিকায় ছিল শাকিব খানের বরবাদ সিনেমা, আফরান নিশোর দাগি কিংবা সিয়ামের জঙ্গলি সহ আরও কিছু সিনেমা। তবে স্বাভাবিকভাবেই সবাইকে টপকে রাজত্বের সিংহাসনে আসন গেড়েছেন মা ঢালিউড সুপারস্টার shakib khan, যিনি ঢাকাই সিনেমার রাজা। তার রাজত্ব চলছে ঢালিপাড়া। আর রাজার রাজত্বের চিত্র এবারও ব্যতিক্রম হয়নি এখনও। বিশেষ করে বেশ কয়েকটি বছর ধরে পর্দায় নতুন করে উপস্থিত হয়েছেন shakib khan.
কাল আসবে ইয়েস্টারডে।
প্রিয়তমা নিয়ে যে নতুন শাকিবেরই শুরু, তারই ধারাবাহিকতায় এবারের ঈদে মুক্তি পাওয়া বরবাদ দিয়ে অন্য মাত্রায় নিয়ে গেছেন নিজেকে। দুর্দান্ত এক্সপ্রেশন, নিজের একের পর এক রুদ্ধশ্বাস দৃশ্য ঢালিউড মেগাস্টার shakib khan. borbaad সিনেমা হয়ে উঠল ঢালিপাড়ার সিনেমা ইতিহাস, চারদিকে হইচই এবং সিনেমাকে ঘিরে যার ইতিবাচক নতুন মানদণ্ড, প্রভাব পড়ছে আয়ের অঙ্কেও। দর্শকরা জানতে চেয়েছে কত আয় করলো বরবাদ সিনেমাটি। দর্শকদের সেই প্রশ্নের উত্তর দিয়েছে প্রযোজক প্রতিষ্ঠান। মঙ্গলবার সন্ধ্যায় এক ফেসবুক পেজে বরবাদের production house Real Energy production হাউসে জানিয়েছে, মুক্তির প্রথম সাত দিনে বরবাদের গ্রস কালেকশন সাতাশ কোটি টাকা।
সব মিলিয়ে শাকিবের এই সিনেমার প্রথম সপ্তাহে আয় সাতাইশ কোটি টাকা, যেটি দেশীয় চলচ্চিত্র ইন্ডাস্ট্রির রেকর্ড পরিমাণ বলা যেতে পারে। সেই হিসেবে বরবাদ ব্লকবাস্টার খেতাবও পেল। ঈদের এতদিন পরও এখনও এই সিনেমা যেভাবে চলছে তাতে আয়ের অঙ্কটা আরও বহুদূর যাবে সেটা অনেকটাই নিশ্চিত। মেহেদী হাসান হৃদয়ের পরিচালিত ঢালিউড ইন্ডাস্ট্রির সবচেয়ে ব্যয়বহুল সিনেমা বরবাদ। এই সিনেমায় প্রধান চরিত্রে আছে মেগাস্টার shakib khan ও কলকাতার অভিনেত্রী ইধিকা পাল।